লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দু হাজার চুমু দেবো, চুমু দেবো।
বন্ধুদেরকে দু হাত দিয়ে চুমু দিচ্ছ?
হুম
দু হাত দিয়ে ফ্লাইং কিস দিচ্ছ?
হুম।
ও ওয়াও, খাও খাও, তুমি আস্তে আস্তে খাও। আমার সোনা বাবাটা বড় হয়ে গেছে, আড়াই বছর বয়স, তাই কত পাকা। হুম, একা একা কাঁটা চামচ দিয়ে পাস্তা খাচ্ছে পচা ছেলেটা।
খাচ্ছে, আমি তুলতে পারছি না,
তুমি তুলতে পারছো না?
আমি তুলতে পারবো।
ও
এইরকম তুলে গেছে।
তুলেছো?
হুম।
খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। ও কেমন খেতে হয়েছে?
তাও খুব ভালো হয়েছে।
ও অনেকটা খুব ভালো হয়েছে।
হুম। খুব টেস্টি এমনি হয়েছে।
ও খুব টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি হয়েছে।
হুম।
ও বাবা, তুমি বোঝো?
এইটুকু তুলে আমি তুলে দিচ্ছি।
তুমি তুলেছো? খাও খাও, তুলেছো খাও, পড়ে যাবে না হলে আবার। ঠিক আছে,
বা বন্ধুরা, tata,
bye bye.
Bye bye.
বলে আবার দেখা হবে পরে।
আবার দেখা হবে পরে। এটাও চলে গেছি।
বলে সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
বলো good night.
Good night.